Hello friends, good evening. আমি রুদ্র, স্বপ্নপরী ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাড়ির কাছে ঘুরতে এসেছি, চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি লাইনের পাশে একটা মাঠে, মানে চাষের মাঠ। এখন অবশ্য চাষ হচ্ছে না, তো যখন চাষ হবে তখন সব কিছুই ঘুরে দেখাবো। তো সবটাই ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো আমাদের সাথে। দেখো কি সুন্দর লাগছে এখানে, কত কিছু চাষ করেছে। এই মাঠের ভিতরে একটা বাড়ি রয়েছে, দেখো এখানেতেই থাকে। কেমন লাগে বলো এইখানে থাকতে, একটা সুন্দর একটা পরিবেশ, এখানে থাকতেও খুব ভালো লাগে। এই দেখো লাইন, আমি লাইনের এপারে এসেছি, এখানে একটু জিনিস দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি। তো চলো হাঁটতে থাকি। ও এক মিনিট, এই দেখো কাঁচা ছোলার গাছ, যেটা আমার বোন দেখতে পেয়েছে। এবার দেখো ছোলাটা, একটা ছোলা তোলা হয়েছে। এই দেখো ছোলাটা, একটা ছোলা পড়ে গেল, ইস। এই দেখো এই একটা ছোলা কাঁচা আছে, কাঁচা আছে, ও খেয়ে নিচ্ছে, খেয়ে দেখাচ্ছে, আর ও কয়টা তুলে নিচ্ছে, দেখো দেখো তুলে নিচ্ছে।
2,000 years later.
তো ফ্রেন্ডস, বিকেলের এই সুন্দর মনোরম পরিবেশ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো আমি আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে বজায় থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।